ভাইরে ভাই, বিশ্বাস করবেন না, মালয়েশিয়ার দুই ভাই হাকিম আর হারুন এমন এক কাজ করে দেখিয়েছে যা দেখে চোখ কপালে উঠবে যে কারোর। আধুনিক কোনো যন্ত্রপাতি ছাড়াই একেবারে জঙ্গলের মধ্যে তারা বানিয়ে ফেলেছে একটি দুইতলা রাজপ্রাসাদের মতো বাড়ি আর একখানা দৃষ্টিনন্দন সুইমিংপুল, তাও মাত্র উনচল্লিশ দিনে। প্রথমেই তারা মেহগনি গাছ কেটে সেই কাঠ ব্যবহার করে তৈরি করল শক্ত একটি ভিত্তি। এরপর একে একে গড়ে তুলল দুইতলা কাঠের ঘর। সব কিছুই এতটা শৈল্পিকভাবে তৈরি যেন স্বপ্নের মতো একটি বাড়ি। নিচের তলার কাজ শেষ করে তারা তৈরি করল উপরতলার কাঠামো। বাঁশ, কাঠ, প্রাকৃতিক উপাদানের তৈরি প্রতিটি কোণ যেন স্বর্গের গল্প বলে। ঘরের ভেতরে তারা তৈরি করে সুন্দর সিঁড়ি, মজবুত রেলিং আর জানালা দিয়ে ঢুকছে প্রাকৃতিক আলো। আর ঘরের ভেতরে আছে দুটো আরামদায়ক বেডরুম। দরজা, জানালা সব তারা আগে থেকেই তৈরি করে রেখেছিল। পরিকল্পনার নিখুঁততা সত্যি প্রশংসনীয়। কাজের ফাঁকে তারা বন থেকে আনা মুরগি বিশেষভাবে রোস্ট করছে আর অপেক্ষা করছে কখন খাবারটা পরিবেশনযোগ্য হবে। এরপর তারা তৈরি করল পুকুর। এঁটেল মাটি দিয়ে পুকুরের চারপাশ সাজিয়ে দিল। পুকুর পাড়ে গাছ লাগালো আর গাছের রস দিয়ে বানালো প্রাকৃতিক রং, যা আগুনে পুড়িয়ে পুকুরের ভেতরে ডিজাইন করতে ব্যবহার করল। পুকুরের মধ্যে সেই রং দিয়ে তৈরি করলো একটি বিশেষ লাইনিং, যা দেখতে আর্ট পিসের মতোই লাগছে।
পুকুরের পানি আনার জন্য তারা ব্যবহার করল গাছের ঝর্ণা। বাঁশের সাহায্যে তৈরি করল পানি চলাচলের পথ, ফলে ঝর্ণার পানি পড়ছে একটানা, যেন একখানা প্রাকৃতিক স্পা। বাড়ির পাশে তারা তৈরি করল একটি মাটির হাঁড়ির চুলা, যেখানে রান্না করলো মুরগি। আর সেই অপেক্ষার ফাঁকে তারা ঝাঁপ দিল নিজেদের বানানো পুকুরে, যেন শৈশবে ফিরে গেল মুহূর্তে। বন্ধুরা, উনচল্লিশ দিনে নিজের হাতে বানানো এত সুন্দর রাজপ্রাসাদের মতো দুইতলা বাড়ি, যার পাশে পুকুর, খাবারের ব্যবস্থা, রঙিন সাজসজ্জা, সব কিছু দেখে বোঝা যায় মানুষ ইচ্ছা করলেই অসম্ভবকে সম্ভব করে তুলতে পারে। এই দুই ভাইয়ের পরিশ্রম আর প্রতিভা যদি আপনাকে এতটুকু অনুপ্রাণিত করে, তাহলে এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন।